বন্ধুরা, আমাদের বাড়ি থেকে হেঁটে একটু ইটের রাস্তা আছে, তো সেটুকু যে শেষ করলাম। এখন মানে বড় রাস্তায় চলে আসলাম, তো সেই রাস্তাটা আপনাদেরকে একটু দেখাই। এই যে হচ্ছে ইটের রাস্তা, মানে এটা শেষ করলাম। এখন এই যে হচ্ছে পাকা রাস্তা, এখানে উঠলাম। আর ওই যে আমার দোকানের সাইনবোর্ড তো দেখাই যাচ্ছে, পিজির রাস্তা বলতে পারেন। তো এই যে চলে আসলাম। এখন হাঁটতে হাঁটতে দেখি একটু চায়ের দোকান পর্যন্ত যাবো। বন্ধুরা, এই যে চলে আসলাম পিজি রাস্তায়। তো সকালে মর্নিং ওয়াক করতেছি, তো সকালে করবেন যাতে শরীর ভালো থাকে। আর আমি করতেছি কারণ আমি তো মোটা হয়ে গেছি, যে বললামই তো যে অনেক মোটা হয়ে যাচ্ছে, যাতে একটু চিকন হওয়া যায়, যার জন্য প্রতিদিন সকালে একটু হাঁটাহাঁটি করি। হাঁটতে হাঁটতে বাজারে চলে আসলাম, মানে বাজারের কাছাকাছি। এরকম প্রতিদিন আপনারা সকালে যদি হাঁটেন, আমার মতন 2 কেজি 1 কেজি কমতে পারেন। মানে আমি এই যে ইদানিং কয়েকদিন হাঁটাতে 2 কেজি কমছি। তো দেখতে দেখতে একসাথে দেখা গেল, ভালো আছেন? তো তাকে তো শেয়ার করি আপনাদের।
হ্যাঁ, কি হবে?
কি অবস্থা, ভালো আছেন ভাই?
ঠিক আছে, শুভ সকাল।
শুভ সকাল। না ভাই, এটা ব্লগিং হচ্ছে, মানে আমি সারাদিন যা করি সেটা অনলাইনে বন্ধুদের সাথে শেয়ার করি।
ভিডিও হইতেছে। হুম।
তো ভালো আছেন না?
ভালো আছি। এখন দেখা গেলো যে ওই খালি নাচ নিতে হবে না বৌদির নিয়ে লাইক।
জি বলেন। ড্যান্স দেখতে দেখতে অনেকেই একঘেয়েমি হয়ে যায়, তো আমরা নিজেরাই ওই যে ডেইলি ব্লগ, লাইফস্টাইল ব্লগ, সারাদিন যা করি তাই করে ছাড়ার ইচ্ছা আছে।
একঘেয়েমি হয়ে যায়।
আর আমার ওয়াইফ অতিথি সেবা করতে জানে, একজন গেস্ট বাসায় গেলে কি করতে হয় সে জানে। তো আপনি যাবেন এক সময়, সমস্যা কি? আর চেম্বার তো ভাই বাড়িতেই নিছি।
না না, সমস্যা নাই ভাই, আমি।
আলমগীর ভাইয়ের দোকান, আসলে এই দোকানে এসে চা না খেলে আমার ভালো লাগে না। সকালে এসে প্রতিদিন সকালে এখানে চা খাই। তো ভাই আমার চাটা দেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। তো আসলে ভাইয়ের দোকানটা অনেক সুন্দর, এটা মহেন্দ্র বাজার, জয়পাশা রোড। আসলে আলমগীর ভাইয়ের চা খেতে হলে একটু লেট করতে হবে, তাই এই যে আমরা বসে আছি, ভাই কিছুক্ষণের মধ্যেই আমাদের চাটা রেডি করে দেবে। তো এই যে অবশেষে ভাই আমাদের কাঙ্ক্ষিত চাটি দিল। তো ভাই অনেক সুন্দর চা, মানে দেখলে কালার দেখলেই তো আসলে পাগল হয়ে যায়। তো পা আমার চাল অপেক্ষা করতে পারতেছি না, সড়ক দিতে হবে, বাচ্চা বলে কথা, সড়ক না দেওয়া পর্যন্ত কোনো কথাই হবে না। উফ, অনেক সুন্দর। বন্ধুরা, চা শেষ করলাম, এখন আবার বাসার দিকে যাচ্ছি। মানে সকালে ভিডিও শুট করতে হবে টিকটকের, যার জন্য বেশি সময় বসতে পারলাম না। তো let's go. বাজারে কোনো লোক নাই, পুরো বাজার ফাঁকা। আসলে ভোরের হাওয়া শরীরে লাগালে সব রোগ দূরে যাবে। কোনো কোনো ইমাম সাহেব বলেন ভোরের হাওয়া মুক্তার থেকেও দামি, তাই একটু সকালের হাওয়া লাগাতে চাই। সকালের পরিবেশটা অনেক সুন্দর। ইয়াকুব ভাইয়ের দোকানে একটু সময় দিলাম, আসলে এই ভাইয়ের সাথে একটা অন্যরকম সম্পর্ক।
ইয়াকুব ভাইয়ের দোকানে কিছু সময় বসার পরে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, আর কিছু সবজি নিয়ে নিলাম। তারপরে আস্তে আস্তে করে চারপাশের ভিউ দেখতে দেখতে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকুন।
তো বন্ধুরা, এই যে হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম। আসলে এই সকালে হাঁটাটা শরীরের পক্ষে খুবই উপকারী। এই যে কিছুদিন যাবত শুরু করছি। তো আর এই যে শাক তো আছে। তো আপনার বৌদি কি করে একটু দেখি। সুনীতি কোথায়? আমার অডিয়েন্সের বৌদিরা, বৌদি কোথায়? বৌদিরা কোথায়? এই যে শাক এনেছি নাও, এদের দিয়ে আজকে দুপুরে ভালো কিছু করবা। হ্যাঁ, তো এই যে শাকগুলো কিনলাম সেগুলো আপনার বৌদির হাতে দিলাম। আর আপনার মিষ্টি বৌদির সকাল সকাল মিষ্টি মুখখান একটু দেখাও। শুভ সকাল বলে দাও সকলকে।
শুভ সকাল।
একটু ভালো করে বলো, রাগ করে বলতেছো কেন? একটু ভালো করে বলো।
শুভ সকাল।
এখন এই জামা কাপড়গুলো ছেড়ে নেবো, একটু পরে নাটের শুট করতে হবে। তো এই যে দরজা খুলে এখন আবার আমার এগুলো চেঞ্জ করতে হবে। তো আপনারা জানেন এই পাটা আমার আর্টিফিশিয়াল কৃত্রিম পা। তো ঘরে কোনো লাইট নাই, মানে কারেন্ট আছে বাট জ্বালানো নাই। এই যে অন করে দিলাম। তো এরকম এরকম ব্লগিং পেতে হলে চ্যানেলটির সাথেই থাকতে হবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো করবেনই, আমাকে একটু সাপোর্ট করবেন।